এই হলো আনারস মোসাই। প্রচণ্ড রোদ, আসছি একটা আনারস খাবো। আনারসগুলো পিস হিসাবে বিক্রি হইতেছে। আনারস আদল হয়ে গেছে। এই হলো আনারস। এটা দিয়ে খাসা আনলা?
আচ্ছা, ভিতরে বাক না ওই।
না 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 না, খাসা না।
খাওয়ার পরে বুঝবাই।
এটা আমার জন্য মায়া করে আনছে ও। মুসাই আসলে পরে দেখে যাই। তোমার নাম বলো।
মোহাম্মদ রাজীব।
কি?
মোহাম্মদ রাজীব মিয়া।
মোহাম্মদ রাজীব মিয়ারে আইলি পাবেন ওই জায়গাতে, মুসাই আসলেই পাবেন।
তুমি আও, তুমি আও। তুমি আও না, কইয়া যাও না। তাইনে যাও, তাইনে সব কইয়া দিবা।
লাগতো না, অত ইন্টারভিউ লাগতো না। আনারস রেডি হয়ে গেছে। আসলে সারা বাংলাদেশ গরমে ভুগতেছে, যথেষ্ট গরম অল বাংলাদেশে। আর আমাদের সিলেটে গতকালকেও বৃষ্টি হয়েছে, অনেক সময় বৃষ্টি হয়েছে। আজকে আমাদের তাপমাত্রা শ্রীমঙ্গলের আনারসের মজাই আলাদা, স্বাদই আলাদা। আজকে আমাদের সিলেটে 30 আর ঢাকাতে বোধ হয় 41-42-এর ভিতরে আছে। সারা বাংলাদেশ তাপমাত্রায় ভুগতেছে। খুবই সুন্দর ওয়েদার, অনেক ভালো লাগতেছে। চতুর্দিকে পাহাড় আর বাগান, এটা গাছের নিচে। সবচেয়ে বড় কথা হলো ঢাকাতে যারা আছেন তারা অনেক কষ্টে আছেন ভাই, তাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাদের খুব সুন্দরভাবে রাখে।